আমাদের ব্যর্থতা যেমন আছে, সফলতা সেরকম আছে। ব্যর্থতা সফলতা নিয়ে তো মানুষের জীবন। আছেন 12 নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য সচিব নাজিমুদ্দিন নাজিম। বক্তব্য আমার দেওয়ার কিছুই নাই, বক্তব্য দিবে এনাম ভাই, নয়ন ভাই। আমরা ওনাদের বক্তব্য মন ভরে শুনবো, চুপচাপ শুনবো। 12 নম্বর ওয়ার্ড যুবদল, আমরা কিন্তু তিলে তিলে করে এই যুবদলকে বড় করছি, তিলে তিলে করে। আমি বলতে চাই না, তারপর আমার মুখে আসে। 12 নম্বর ওয়ার্ড দিয়েই শাহজাহানপুর থানা চলে। আমাদের শুধু লক্ষ্য রাখতে হবে, আমরা যারা বিএনপি রাজনীতি করি, আমাদের দ্বারায় কোনো মানুষের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ আমাদের এলাকা, এই এলাকা বিএনপির ঘাঁটি, জননেতা জনাব মির্জা আব্বাসের ঘাঁটি, জনাব তারেক রহমানের ঘাঁটি। আমাদের মানে খুবই সতর্কভাবে চলতে হবে। এটা আমাদের তারেক রহমান সাহেব, জনাব মির্জা আব্বাস সাহেব, এনাম ভাই, নয়ন ভাই, সবাই একই নির্দেশনা, আমাদের দ্বারা কোনো খারাপ কাজ করা যাবে না। আমার এই ওয়ার্ড ছাত্রদলের সেক্রেটারি ছিলাম আমি, থানা ছাত্রদলের সাগরিক ছিলাম, এই ওয়ার্ড যুবদলের সভাপতি ছিলাম। আল্লাহর রহমতে আজকে থানার সদস্য সচিব। এই ওয়ার্ড দিয়ে আমি বড় হয়েছি। আমার কর্মী ভাইদের বিশেষ একটা নির্দেশনা, যারা আমার রাজনীতি করেন কিংবা আমার ফলো করেন, সবার কাছে অনুরোধ, আপনারা কোনো খারাপ কাজের সাথে জড়িত হবেন না। কারণ সামনে নির্বাচন, নির্বাচনে আমাদের এলাকার আমাদের প্রাণপ্রিয় নেতা মির্জা আব্বাস সাহেব আসবে, ওনাদের সাথে বড় বড় নেতারা আসবে। কেউ যাতে না বলতে পারে যে আপনার কর্মীরা খারাপ। এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। আসসালামু আলাইকুম।
আমাদের।